প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি মদনপুর টু মদনগঞ্জের রাস্তায়। এটা বর্তমানে হাইওয়ের মতো। আমরা জানি বিআরটিসি গাড়িগুলো চলে এসি গাড়ি মুক্তারপুর টু ঢাকা। তো রাস্তাটাও মোটামুটি চার লেন বিশিষ্ট হয়ে গেছে, আরও প্রশস্ত হবে, আরও কাজ চলতেছে। এর আগে আমরা এই রাস্তার একটা ভিডিও আপনাদের দেখাইছি, রাস্তাটা খুবই সুন্দর হয়েছে। আজকে একটু দেখাবো রাস্তার কাজ কতটুকু অগ্রগতি হলো। সামনে দিয়ে কাজ কিছু অংশ বাকি আছে, মোটামুটি শেষের দিকেই। তো আমরা আজকে রাস্তাটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। এখন আমরা আছি মদনগঞ্জের শীতলক্ষ্যা ব্রিজ পার হলাম। মদনগঞ্জ থেকে ফরাজিকান্দা, ফরাজিকান্দা থেকে আমরা যাব সামনের দিকে। এটা হচ্ছে প্রধান ফিলিং স্টেশনের খুব কাছাকাছি। এ হচ্ছে প্রধান ফিলিং স্টেশন, দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু এখন এদিক দিয়ে চলাচলের গাড়ি যারা যে ড্রাইভার আছে তারা কিন্তু তেল টেল নিয়ে যায় এখান থেকে। তারপর আমরা যাব বন্দরের দিকে, সেখানে যতটুকু সম্ভব দেখাবো। দেখানোর পরে আমরা খুব দ্রুতই শেষ করবো, সবাই সাথে থাকবেন।
তো বন্ধুরা, দেখতে দেখতে সময় আমাদের শেষের দিকে। আবার সময় সুযোগ হলে আপনাদের একেবারে মদনপুর টু মদনগঞ্জের পুরো রাস্তাটি দেখাবো ইনশাল্লাহ। আজকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।